আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের তোমার আইকিউ এর ভীতি দূর করতে Brothers Suggestion পক্ষ থেকে আমরা নিয়ে আসছি আইকিউ সিরিজ, যে সিরিজগুলোতে আমরা নিয়মিত অনেকগুলা ভিডিও আপলোড দিছি। আশা করি তুমি যদি ভিডিওগুলো দেখো তাহলে আইকিউ এর চারে চার মার্ক তোমার অবশ্যই অবশ্যই নিশ্চিত হবে। ঘড়ি নিয়ে এর আগে আমরা আরো দুইটা ভিডিও দিছি, যে ভিডিওগুলোর রেসপন্স মাশাআল্লাহ অনেক ভালো। আমাদের একটা ভিডিও তো প্রায় এক লক্ষর মতো মানুষ দেখছে। ঠিক আছে, আমার বিশ্বাস আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আজকে আমরা দেখব একটা ঘড়িতে কয়টা বাজে, সেটা আয়নাতে দেখলে কয়টা বাজবে, এই রিলেটেড আইকিউ গুলা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। সাথে আছি আমি তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা ওকে, দেখো ঘড়িতে দুপুর একটা পাঁচ বাজে, তখন আয়নাতে কতটা বাজবে? এটার জন্য যে সূত্রটা আমরা ইউজ করব, সূত্রটা হচ্ছে, দেখো সূত্র হচ্ছে আয়নাতে প্রদর্শিত সময় এগারোটা ষাট, এটা হচ্ছে সূত্র এগারোটা ষাট, সেটা থেকে তুমি বাদ দিবা হচ্ছে প্রকৃত সময় বা যে প্রদত্ত সময়টা, যে সময়টা দেয়া থাকবে সেটা থেকে তুমি সেটা কি এগারোটা ষাট থেকে বাদ দিবা। এগারোটা ষাট থেকে কি করবা, সেটা বাদ দিবা। তাহলে দেখো এখানে দেয়া আছে একটা পাঁচ, আমাদের নিয়মটা কি, যে সূত্র হচ্ছে এগারোটা ষাট থাকবে এটা সব সময়, সেখান থেকে আমরা মাইনাস করব যেই মানটা দেয়া আছে, কত দেয়া আছে একটা পাঁচ, একটা পাঁচ, ওকে একটা পাঁচ। তাহলে ষাট থেকে পাঁচ চলে গেলে বাকি থাকে কত বলতো, পঞ্চান্ন। বাকি কত থাকে পঞ্চান্ন। এগারো থেকে এক চলে গেলে বাকি কত থাকে দশ। তাহলে অ্যান্সার কি হবে, চোখ বন্ধ করে দশটা পঞ্চান্ন। অ্যান্সার হচ্ছে কি দশটা পঞ্চান্ন। এর চেয়ে সহজ হইতে পারে না। কিন্তু আমরা অনেকে এই কোশ্চেনটাই সলভ করি হচ্ছে এইভাবে, এগারো দশমিক, ঠিক আছে, এগারোটা ষাট মাইনাস একটা কত হয়, একটা হচ্ছে শূন্য পাঁচ আর কি, একটা পাঁচ। তুমি যদি এইভাবে বিয়োগ করো তাহলে অনেক ক্ষেত্রে তুমি একটু প্যারায় পড়ে যেতে পারো, বাট তুমি যদি বিয়োগটা এইভাবে করো তাহলে কি হবে, তোমার জন্য সহজ হয়ে যাবে। আমাদের কাজ হচ্ছে তোমাকে সহজ রাস্তাটা দেখানো, কারণ যেহেতু অ্যাডমিশন টেস্টে বা এক্সাম সময়ের তোমার প্রত্যেকটা এমসিকিউর জন্য সময় কি থাকে, নির্ধারিত থাকে। তুমি যত দ্রুত করতে পারবা তুমি এক্সট্রা সময়গুলা অন্য একটা কঠিন এমসিকিউ দিতে পারবা, ঠিক আছে। সো আশা করি এইভাবে করলে তোমার জন্য টাইম কম বাঁচবে। ভাইয়া বুঝি নাই, আরেকটা যদি আমরা করি, চলো আরেকটা করি। বলছে ঘড়িতে কত পাঁচটা পনেরো বাজে, তখন আয়নাতে কতটা বাজে, আয়নাতে কতটা বাজে। তাহলে এটা আমরা কিভাবে করতে পারি, সেম। আচ্ছা কি এগারোটা ষাট, এটা হচ্ছে সূত্রের এগারোটা ষাট মাইনাস যতটা দেয়া আছে, কয়টা পাঁচটা, পাঁচটা কত দেয়া আছে পনেরো দেওয়া আছে, পাঁচটা পনেরো দেওয়া আছে। ষাট থেকে পনেরো বাদ দিলে কত থাকে বলতো পঁয়তাল্লিশ, কত পঁয়তাল্লিশ। ছয়, এগারো থেকে পাঁচ চলে গেলে থাকে কত ছয়। তার মানে অ্যান্সার কি হবে, চোখ বন্ধ করে ছয়টা পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল ব্যাপার, এটা কিন্তু মুখে মুখেও করা যায়। এটা কি মুখে মুখেও করা যায়। মুখে মুখে কেমনে করবো আমরা, তুমি দেখবা এই যে এক্সট্রা যে মিনিটটা আছে, তাহলে পাঁচটা পনেরো বাজে, তার মানে এই পাঁচটা পনেরো থেকে ছয়টা পর্যন্ত যাইতে বাকি সময় কতটুকু লাগে, জাস্ট এটাও দেখে রাখতে পারো, যেটা তোমাকে সহজ লাগে সেটা তুমি করবা। কত বাকি কত মিনিট, পঁয়তাল্লিশ মিনিট বাকি আছে। তাহলে এখন তোমার কয়টা বেজে গেছে, আর পঁয়তাল্লিশ মিনিট যোগ করলে, পঁয়তাল্লিশ মিনিট যোগ করলে এখন কিন্তু তোমার ছয়টা বাজে। কয়টা বাজে, ছয়টা।
তাহলে হাতে তুমি ছয়টা বাজে গুনে ফেলছো, এরপর তুমি বারো পর্যন্ত গুনে যাবা। ছয়টার পরে সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তাহলে বারো বাজতে কয় ঘন্টা? চার আর দুই ছয় ঘন্টা। তাহলে আনসার কি হবে? এই যে ছয়টা পঁয়তাল্লিশ। বুঝছি কিনা? আর চল আরেকটা প্র্যাকটিস করি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। আমরা দুই ভাবেই দেখবো, যার যেটা ভালো লাগে সেটা তুমি করবা। আচ্ছা ওকে, এইভাবে ঠিক প্রত্যেকটা I Q, Bangla, English, chemistry, biology সবকিছু আমরা সুন্দরভাবে পড়ায় থাকি, যেন তোমাদের সকল যে তোমার যে প্রিপারেশনটা আছে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট, এটা যেন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। আমার বিশ্বাস আমাদের ভিডিওগুলো দেখলে বা আমাদের কোর্সে তুমি যদি এনরোল করো তাহলে তোমার প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এখানে ভর্তি হলে কি কি থাকতেছে তোমার জন্য? আমাদের স্পেশাল ম্যারাথন ক্লাস আর পিডিএফ থাকতেছে। এটার কার্যকারিতা যেদিন তুমি এক্সামটা দিবা সেদিন তুমি বুঝবা। ভাই আপনারা যে বলতেছেন যে আপনাদের জাবিস্টার ফাইভ পয়েন্ট জিরোটা দেশের সবচেয়ে সেরা জাবি-ডি ইউনিট কোর্স, এটা কেমনে বুঝলাম আমরা? দেখো আমাদের জাবিস্টার ফোর পয়েন্ট জিরো থেকে তিনশো দশটা সিটের বিপরীতে একশো দশ প্লাস চান্স পেয়েছে, যেটা অন্য কোনো প্ল্যাটফর্ম করে দেখাইতে পারবে না। আর এখানে ভর্তি হইলে কে কে থাকতেছে সাথে? তোমার তাহমিদ হাসান ভাইয়া জাবিতে দুই দুইবার টপ করছে, আমাদের দুইজনের টপ করানোর কারিগর ডক্টর তানভীর আহমেদ ভাইয়া তো সাথে থাকছে। আমাদের কোর্স ফিটা উনিশশো নিরানব্বই টাকা ছিল, এখন সাতশো টাকা সাড়ে বারোশো বারোশো নিরানব্বই টাকা। কত? বারোশো নিরানব্বই টাকা। তোমরা যারা এনরোল করতে চাও দ্রুত এনরোল করতে পারো। আচ্ছা ওকে, এরপর আসো ঘড়িতে তিনটা বিশ বাজে, আয়নাতে তখন কয়টা বাজবে? আয়নাতে তখন কয়টা বাজবে? তাহলে এটা আমরা কিভাবে করতে পারি? দেখো তাহলে সেম ভাবে এগারোটা, এগারোটা কত? ষাট, সেখানে তুমি বাদ দিবা কত বলো? তিনটা, তিনটা কত? বিশ, তিনটা বিশ। তাহলে অ্যান্সার কি হবে? ষাট থেকে বিশ চলে গেলে চল্লিশ, এগারো থেকে তিন চলে গেলে কত থাকে? আটটা। এগারো থেকে তিন চলে গেলে কত থাকে? আটটা। তার মানে আটটা চল্লিশ হবে। অ্যান্সার কি হবে বলো তো? আটটা চল্লিশ। তাহলে চোখ বন্ধ করে অ্যান্সার কোনটা হবে তুমি নিজেই একটু কমেন্টে জানো। দেখি আর ম্যাথ আছে? আচ্ছা আর ম্যাথ নাই। তাহলে এইভাবে তুমি যদি গরিব ম্যাথগুলো করো আমার বিশ্বাস তোমার জন্য সহজ হয়ে যাবে। আর যারা হাতে গোনা করতে চাও তারাও কিন্তু এটা সেম ভাবে করতে পারো, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবা।